Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শিউলি ফুল কবিতাটির ছয় লাইন মুখস্থ লেখো। প্রশ্নের মান ছয়। উত্তর, শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলে ভরল ডালা, সবাই মিলে গাঁথব মালা। দুই, বাক্য রচনা করো। দুই গণিত পাঁচ সমান সমান দশ। ক, শরৎ। শরৎ দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, শরৎকালে কাশফুল ফোটে। খ, পৃথিবী। পৃথিবী দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। গ, নৌকা। নৌকা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, নৌকা নিয়ে জেলে মাছ ধরতে যায়। ঘ, বাঁদর। বাঁদর দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, বাঁদর ভোদা কুকুর দেখে ভয় পেয়েছে। ইঙ, গৌহাটি। গৌহাটি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, পৌষ মাসে যেতে হবে গৌহাটি। তিন, শব্দার্থ লেখো। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, কোঠাবাড়ি। কোঠাবাড়ি শব্দটির অর্থ হচ্ছে দালান বাড়ি। খ, গগন। গগন শব্দটির অর্থ হচ্ছে আকাশ। গ, ধোপা। ধোপা শব্দটির অর্থ হচ্ছে যিনি কাপড় কাচে। ঘ, নাইতে। নাইতে শব্দটির অর্থ হচ্ছে স্নান করতে। ইঙ, বর্ষণ। বর্ষণ শব্দটির অর্থ হচ্ছে বর্ষা। চার, প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও। এক গণিত চার সমান চার। ক, কোপাই নদী কোথায়? উত্তর, কোপাই নদী বোলপুরে। খ, নুরুর আসল নাম কি? উত্তর, কাজী নজরুল ইসলাম। ঘ, ধোবার বোঝায় কি কি আছে? উত্তর, ধোবার বোঝায় আছে ধুতি, জামা, মোজা, শাড়ি। ঘ, বাঁদর কোন গাছ থেকে লাফিয়ে কোন গাছে গেল? উত্তর, বাঁশ গাছ থেকে লাফিয়ে বাঁদর গেল চাপা গাছে। পাঁচ, ছক থেকে খুঁজে নিয়ে শব্দ তৈরি করো। এক গণিত পাঁচ সমান পাঁচ। দেখো তোমাদেরকে এখানে একটা ছক দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদেরকে শব্দ তৈরি করতে হবে। প্রথমে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে সারির বক্স দিয়েছে এবং পাশে দেওয়া রয়েছে ক, খ, গ, ঘ, ইঙ, অর্থাৎ পাঁচটা শব্দ তোমাদেরকে তৈরি করতে হবে। তাহলে তোমরা প্রথম শূন্যস্থানে লিখবে ঢয়ে চন্দ্রবিন্দু একার কয় হস্যই ঢেঁকি, ক্ষয়ের শূন্যস্থানে লিখবে তালবেশয় দীর্ঘই ত শীত, গয়ের শূন্যস্থানে লিখবে ভয়াকার ত ভাত, ঘয়ের শূন্যস্থানে লিখবে ময় হস্যু দয় হস্যই মুদি এবং সবশেষে শূন্যস্থানে লিখবে ডয় হস্যই ম ডিম।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।